ঝালমুড়ি কি জিনিস জানি না, ঝালমুড়ির আবিষ্কারক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কে ঝালমুড়ি বিক্রি করে, কে চা বিক্রি করে, কে ঘুগনি বিক্রি করে? কেউ করে কি? ওনার পরিবারের যে পঁয়ত্রিশটা প্লট আছে সেটা কি চা বিক্রি করে, ঘুগনি বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে হয়েছে? আপনি ওনাকে পাগল ভাববেন না, উনি একটা শেয়ানা পাগল, ইচ্ছা করে এইসব গল্প দিচ্ছে, হট টপিক্সের মতো ঘুরবে যাতে সালমান খান আর আনিস খানের গল্প ধামাচাপা পড়ে যায়। এই ঢঙ্গি মহিলা, এই ঢঙ্গি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বোন, যিনি চা বিক্রির আর ওই ট্রেনের গ্যাস থেকে চায়ের দোকান চালানোর যে গল্প, হাজার হাজার গল্প দিয়েছেন, তারই ইনি শিষ্যা। পশ্চিমবাংলার উনি গর্ব না, পশ্চিমবাংলার কলঙ্ক। যুবকদের এই পরিমাণ উপহাস, তামাশা বা অপমান আমার মনে হয় না কোনো মুখ্যমন্ত্রী করতে পারে।
প্রোগ্রামে গিয়ে যেভাবে ঝালমুড়ি, চপ, চা বিক্রি করার কথা বললেন যুব সমাজের স্টুডেন্টদের, শিক্ষিত সমাজের যুবকদের, কি বলবেন আপনি?
এই মহিলা যা করে প্ল্যান করে করে। আমরা হয়তো হাসি ঠাট্টা করছি, উনি কি সব আবল তাবল বলছেন। আসলে আবল তাবল বলছেন না, উনি ইলেকশনের আগে বলেছিলেন আমি ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা দেবো। তো শিক্ষা তো যা আমাদের দিচ্ছে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমাদের উচিত শিক্ষা দিচ্ছেন যে কেন ওকে আমরা ভোট দিয়েছিলাম। আর এই যে চাকরির কথা বলেছিল ডবল ডবল চাকরি দেবো, তো এইখানে উনি যেগুলো করছেন মানে দেখাচ্ছেন যে রাজ্যে রোজগারই রোজগার। মানে ঝালমুড়ি তো এর আগে বিক্রি হতো না, ঝালমুড়ি কি জিনিস জানি না, ঝালমুড়ির আবিষ্কারক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। চা বিক্রির অভিনব পদ্ধতি উনি আবিষ্কার করেছেন। আজ পর্যন্ত কেউ চা বিক্রি ওইভাবে কেটলি নিয়ে মাটির ভাঁড়ে কেউ চা বিক্রি করেনি। ওই কাশফুল দিয়ে তুলোর সঙ্গে মিক্স করে বালিশ তৈরি করা, এইটা সত্যি ওনার আবিষ্কার, এইটা আজ পর্যন্ত হয়নি। যেমন দুর্গাপূজা, এই ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায় দুর্গাপুজো হতো না, দুর্গাপূজার আবিষ্কারক উনি। দুর্গা কার্নিভাল করে উনি আজকে সেইটাকে ইউনেস্কোতে নিয়ে গিয়ে, মানে ওনার জন্মের আগেও দুর্গাপূজা ছিল না, আর ওনার মারা যাওয়ার পরে দুর্গাপূজা থাকবে কিনা, আসলে সব কিছু চুরি করার একটা টেন্ডেন্সি। আমি বলছি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কে ঝালমুড়ি বিক্রি করে, কে চা বিক্রি করে, কে ঘুগনি বিক্রি করে? কেউ করে কি? ওনার পঁয়ত্রিশটা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যে ওনার পরিবারের যে পঁয়ত্রিশটা প্লট আছে সেটা কি চা বিক্রি করে, ঘুগনি বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে হয়েছে? আজকের দিনে রাজ্যে হাজার হাজার ছেলে তারা গ্র্যাজুয়েশন করে, মাস্টার ডিগ্রি করে, পিএইচডি করে বসে আছে, তারা চাকরি খুঁজছে, তাদের উনি তামাশা করছেন, মস্করা করছেন। কখনো বলছেন উননব্বই হাজার চাকরি দেবো, উননব্বই হাজার চাকরি দেবেন তো ছেলেগুলো রাস্তার ধারে পাশ করে, যারা মেরিটোরিয়াস ছেলে তারা পাশ করে ওই রাস্তার ধারে মশার কামড় খেয়ে দিনের পর দিন, বছরের পর বছর বসে আছে কেন? এদেরকে অপমান করছেন, তামাশা করছেন। আর উনি সবসময় ঠিক করছেন আমি মিথ্যে দিয়ে ভুলিয়ে দেবো। আসল ঘটনা কি জানেন? কদিন আগে সালমানকে খুন করার জন্যে লোক পাঠানো হয়েছিল, কে পাঠিয়েছে জানি না, কিন্তু আনিস খানের হত্যার উনি বিচার দেবেন বলেছিলেন। আর আনিস খানের বিচার তো হলোই না, আনিস খানের যে প্রধান সাক্ষী তাকে মারার জন্য লোক পাঠানো হলো, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাকে মার্ডার করতে পারেনি, জিনিসটা হাইলাইট হয়ে গেছে। এখন ওটাকে ঢাকা দিতে কি হবে, উনি ইচ্ছা করেই সব আবল তাবল কথা বলছেন। আপনি ওনাকে পাগল ভাববেন না, উনি একটা শেয়ানা পাগল, ইচ্ছা করে এইসব গল্প দিচ্ছে, হট টপিক্সের মতো ঘুরবে, যাতে সালমান খান আর আনিস খানের গল্প ধামাচাপা পড়ে যায়। সালমান খানের বাবাকে গিয়ে বাড়িতে গিয়ে মারধর করে আসছে, বলছে বকটুই করে দেবো। আপনি ভাবতে পারছেন এই যে চর্চাগুলো, এটা খুব সিরিয়াস ব্যাপার, বাংলার ঘরে ঘরে এটা নিয়ে চর্চা হচ্ছে। অতএব এইটাকে চাপা দেওয়ার জন্য এই ঢঙ্গি মহিলা, এই ঢঙ্গি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বোন, যিনি চা বিক্রির আর ওই গ্যাস থেকে, ড্রেনের গ্যাস থেকে চায়ের দোকান চালানোর যে গল্প, হাজার হাজার গল্প দিয়েছেন, তারই ইনি শিষ্যা। অতএব এনার কাছ থেকে মিথ্যা ছাড়া আর কি পাওয়া যাবে? আমি বলছি এই ঢঙ্গি মহিলা ইচ্ছা করে ড্রামা করছে, নাটক করছে। ওই আনিসের হত্যা, সালমানকে হত্যার চেষ্টা, সেটা ল্যাপস হয়েছে, মানুষ খেপে উঠতে পারে, অতএব এটাকে ডাইভার্ট করে দাও। এখন ওর বাড়িতে গিয়ে ওর বাবাকে মারছে, সালমানের বাপকে, আর বলছে মেরে বকটুই করে দেবো। এদেরকে পুলিশ খুঁজে পাচ্ছে না, তাহলে এটা কীরকম নরক বলবেন? আর পুরো রাজ্যের শিক্ষিত মানুষকে চরম অপমান করছেন। মানে এটা পশ্চিমবাংলার উনি গর্ব না, পশ্চিমবাংলার কলঙ্ক। আমি কল্পনা করতে পারি না একটা মুখ্যমন্ত্রী রাজ্যের বেকার যুবককে নিয়ে এরকম উপহাস করবেন। আমি ওনার এই যে উদাহরণ, ব্যবসার উদাহরণ, তাহলে তো আর কাউকে বিজনেস ম্যানেজমেন্ট পড়তে হয় না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে এমবিএ ডিগ্রিটা নিয়ে আসলেই হয়। যেমন উনি কোন ইউনিভার্সিটি থেকে জাল সার্টিফিকেট এনেছিলেন। মানে আজকের যে বেকারত্ব, আজকের যে অভাব, তার যুবকদের এই পরিমাণ উপহাস, তামাশা বা অপমান আমার মনে হয় না কোনো মুখ্যমন্ত্রী করতে পারেন।